হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকের বার্থডে গার্ল, তো আজকের বার্থডে, তো সবাই একে উইশ করো। আর যারা ছোট আছে তারা ভালোবাসা দাও, যারা বড় আছো তাকে ওকে আশীর্বাদ করো যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তো বন্ধুরা, তো এখনকার মতন ভিডিওতে কি করছি না করছি সব ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। তো এখনকার মতন চলো ভিডিওটা দেখতে থাকো।
কি হলো? আমি এটা করবো।
ও তুইও ফটো তুলছিস নাকি?
ভিডিও করছি, ভিডিও করছি।
এই শ্রী,
এই যে বার্থডে গার্ল, আজকের বার্থডে, কিছু বলবি?
তো মায়ের ফোন ভিডিও কর না, গেম খেলছি।
Happy birthday.
আর সুইকে ভিডিওটা যে করেছিস, আমাকে দেখা যাচ্ছে না ভিডিওতে, কি ভিডিও ক্যামেরা ঢুকিস দেখ।
আর দেখো আমার ছেলে, দেখো বার্থডে আর গালের কেক খেয়ে নিচ্ছে আগে থেকে।
নিচে দেখো লঙ্কার ডিবা আছে, ওখান থেকে দুটো চারটে লঙ্কার একটা
দাঁড়া বাবা,
এনে
ডিবেতে আছে, দেখো না একটুখানি
এইভাবে দেবো।
ধর,
ওপরের দিকে দেখো।
Thank you,
দাঁড়াও,
এ তো লম্বা করে কর, ভিডিও কর। দেখো এদিকে ও একটা ভিডিও করছে। না না চল।
ওরা হাতে না।
thank you,
এই না, এই না, না, অঙ্কু এটা দে, তুই দে।
আর দেখো সব থেকে বেস্ট গিফট হচ্ছে এইটা।
thank you.
দেখো আমার ছেলে বানিয়েছে মাসিমণির জন্য বেস্ট গিফট। দেখা বেস্ট গিফটটা একটু, ওর গিফটটা একটু দেখা। দেখো কেমন লাগছে।
খুলে দেখাও,
হ্যাপি বার্থডে মাসিমণি। এই দেখো মাসিমণির ছবি এঁকেছে, আবার লাভ you লিখেছে। ও লাভলি বেটা, হেভি সুন্দর হয়েছে।
হ্যাঁ যাচ্ছি। দেখে আছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Kusum, happy birthday to you.
অনেকক্ষণ চলেছে, পুরো কাটা অবধি চলেছিল।
সবাইকে।
আয় না, ওদিকে
দেখো আমার ছেলে কেক খাওয়ার জন্য ব্যস্ত, নিজের বার্থডেতে কিন্তু কেক কাটতে পারেনি আর খেতে পারিনি। অবশ্য এখন যারই বার্থডে মানে ওর বার্থডে। এই নে।
তো ফ্রেন্ডস, কেক কাটা কমপ্লিট হয়ে গেছে বোনের। তো এখন আমি কেক কাটতে বসেছি, এক একটা করে পিস করছি, কারণ সবাইকে দেবো তাই পিস পিস করে কাটছি। আর তোমরা তো দেখলেই আমার ছেলে খুব মজা করলো, কারণ ওর এতটাই শরীর খারাপ ছিল, নিজের বার্থডে তো কেক কাটতে পারিনি। এখন যারই বার্থডে আসে মানে ওরই বার্থডে, ও খুব মজা করলো। তো সব কেক কেটে সবাইকে দিয়ে, আর এখন দেখো বোন গিফট কি পেয়েছে সেটাকে আনবক্সিং করছে। এই গিফটটা দেখো 3D Radhakrishna ভাই দিয়েছে, কতটা সুন্দর লাগছে। আর আমি কি গিফট দিয়েছি তোমাদের তো আগেই দেখিয়ে দিয়েছি। আর আমাদের যারই জন্মদিন হয় বিরিয়ানি পার্টি হয়, তাই জন্য একটা স্যালাড ফ্যালাড কাটছে। তো এখন আমি সবাই মিলে বিরিয়ানি খেতে বসে গেছি বন্ধুরা। তো এখন আমি বিরিয়ানি খাচ্ছি। তো এখনকার মতন টাটা।